লেবার সরকার অত্যন্ত টাফ, শক্ত, কঠিন ইমিগ্রেশন নিয়ম বা আইন নিয়ে আসছেন। তো এই ব্যাপারে আপডেট আপনারা জেনেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আমরা একটু বিশ্লেষণ করব পর্দার আড়ালের বিষয়গুলো নিয়ে এবং ভবিষ্যৎ ইম্প্যাক্ট কী হতে পারে। আসলে আমরা দীর্ঘদিন ধরে দশকের পর দশক আমাদের কমিউনিটিতে চিন্তা করা হতো যে লেবার হচ্ছে ইমিগ্রেন্ট বান্ধব, এবং ইস্ট এন্ডের ভোটের প্যাটার্ন যদি আপনি দেখেন বিগত কয়েক দশকে, চোখ বুজে তারা লেবারকে ভোট দিয়ে আসতেন। এবং ইস্ট এন্ডের কয়েকটা নির্বাচনী এলাকা বা কনস্টিটিউয়েন্সি লেবারের জন্য ইউকের মধ্যে সবচেয়ে বেশি সেফেস্ট সিট যেগুলো বলা হতো, এর মধ্যে কয়েকটা আসন বা নির্বাচনী এলাকা হচ্ছে ইস্ট এন্ডে। কিন্তু যদি আপনি বিশ্লেষণ করেন গত 50 বা 60 বা 70 বছরের ইতিহাস, তাহলে দেখবেন যে ইমিগ্রেশন টাইট করতে বা শক্ত করতে কেউ থেকে কেউ কম নয়। আমি বলি অনেকটা লেবার এবং কনজারভেটিভ পার্টি মুদ্রার এপিঠ ওপিঠ। কনজারভেটিভ পার্টি যদি পাওয়ারে থাকে এবং তারা যদি শক্ত আইন করে, লেবার গভর্নমেন্ট এসে ওইটাকে আবার চেঞ্জ করে সহজ করে না। তারা কিন্তু ওই শক্ত আইন থেকে শুরু করে আরও টাফার বা শক্ত আইন তারা নিয়ে আসে। এটি আমরা দেখে আসছি। সুতরাং ওই সময়টা চলে গেছে যে চোখ বুজে একটা পার্টি, বিশেষ করে লেবার পার্টিকে আমরা ভোট দেব, সেই বিবেচনার দিন চলে গেছে। আপনারা প্রত্যেকটা পার্টিকে কনসিডারেশনে রাখবেন এবং policy wise party to party আপনি সিদ্ধান্ত নেবেন। কারণ লেবার পার্টি যেমন একাধিক বাংলাদেশি এমপি বা এথনিক মাইনরিটির এমপি আছে, আবার কনজারভেটিভ পার্টিরও আপনি দেখবেন যে ক্যাবিনেট মিনিস্টার সহ প্রধানমন্ত্রী পর্যন্ত এথনিক মাইনরিটি থেকে হয়েছে। সুতরাং এক পার্টিকে একেবারে অন্ধভাবে সাপোর্ট করা আর অন্য পার্টিকে একেবারে গোল্লায় ফেলা, আমার মনে হয় এই দিন আর এখন নাই। বিশেষ করে নাইজেল ফারাজ এবং তার রিফর্ম পার্টি যেভাবে অ্যাগ্রেসিভলি আগাচ্ছে, ওইটাকে পাল্লা দিয়ে কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি তারাও ইমিগ্রেশন আইন রুল শক্ত করার উদ্যোগ নিচ্ছে, কিন্তু বলির পাঠা হয়ে যাচ্ছেন ইমিগ্রান্ট কমিউনিটি। অনেক সময় দেখা গেছে যে তারা খুব টাফ মেজার নিয়ে আসেন, কাকে? মেইন স্ট্রিম সাদা ভোটারদেরকে কনভিন্স করার জন্য। কিন্তু এতে গিয়ে ইমিগ্রান্টরা, অভিবাসীরা তারা ভুক্তভোগী হয়ে যাচ্ছেন। তাদের দরদ বা তাদের দুঃখ কষ্ট বা ইনজাস্টিস আর দেখার যেমন কেউ নেই।
পার্লামেন্টে আপনি এমপিও ওই পরিমাণে নাই, এবং সরকার যেটা বিল আকারে আনবে, লেবার পার্টির গভর্নমেন্ট হোক অথবা কনজারভেটিভ পার্টির গভর্নমেন্ট হোক, যদি ইমিগ্রেশন সম্পর্কে, ইমিগ্রেশন অ্যাসাইলাম সম্পর্কে কোনো বিল পার্লামেন্টে আসে, বিপুল মেজরিটিতে পাশ হয়ে যায়, কারণ ওই বিলে ক্রস বেঞ্চ থেকে সবাই সাপোর্ট করে, কিছু এমপি ছাড়া। তো এথনিক মাইনরিটি থেকে তো খুব বেশি এমপি নাই, সুতরাং ওই ধরনের বিল আটকাতে পারে না। গভর্নমেন্ট যেটা চায় সেটাই হয়। এজন্য আমরা ঐক্যবদ্ধ হওয়া দরকার, বিশেষ করে এথনিক মাইনরিটিতে যারা আছেন, বিশেষ করে ইমিগ্রান্ট কমিউনিটি যারা আছেন, যে দেখেন, আইন করেন, কিন্তু আইনের সাথে আপনার সুবিচার থাকবে, ন্যায় বিচার থাকবে এবং একটা কনসিস্টেন্সি থাকবে। কাউকে খুশি করার জন্য, ভোটের বৈতরণী পার করার জন্য, অথবা একটা পার্টিকে আটকানোর জন্য বা পার্টিকে টেকেল দেওয়ার জন্য আপনি অন্যান্য উদ্যোগ নেন, কিন্তু আপনি এমন আইন কেন করবেন যেটাতে অন্য ইমিগ্রান্টরা ভুক্তভোগী হয়ে যায়? সুতরাং আমরা চোখ কান খোলা রেখে পলিসি মেকিংয়ের জায়গায় যাওয়া দরকার, পলিটিক্সে ইনভলভ হওয়া দরকার। কোন দল করবেন এটা আপনারা সিদ্ধান্ত নেবেন, কিন্তু পলিটিক্সে ইনভলভ হওয়া দরকার, রাইট জায়গাতে যাওয়া দরকার, পলিসি ফর্মুলেশনে ভূমিকা থাকা দরকার এবং যেখান থেকে প্রভাব করা হয়, মানে প্রভাবিত করা হয় আইন এবং নীতি বা পলিসির ব্যাপারে, ওই জায়গাগুলোতে আমাদের যাওয়া দরকার, আমাদের সে থাকা দরকার। আমাদের মতো অন্যান্য মাইনরিটি কমিউনিটি, ধর্মীয় কমিউনিটি অনেক এগিয়ে চলে গেছে। তারা নির্ধারণ করতে পারে, একেবারে লবি করতে পারে, স্ট্রং লবি পাওয়ার তাদের আছে, কিন্তু আমাদের সেভাবে নাই। সুতরাং আমরা চেষ্টা করব ঐক্যবদ্ধ থেকে রাইট জায়গায় রাইট ওয়েতে নক করার জন্য এবং রাইট জায়গায় যাওয়ার জন্য। আর অন্ধভাবে কোনো পলিটিক্যাল পার্টিকে আমরা সাপোর্ট করব না। তাদের পলিসি দেখে, তাদের নিয়ম দেখে, তাদের কমিটমেন্ট দেখে আমরা তাদেরকে ম্যান্ডেট দিব বা ভোট দেব।